হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? দিনগুলো কিন্তু বেশ ভালোই কাটছে, এক এক করে সমস্ত পুজোগুলো আমরা উপভোগ করছি। সেরকমই আরেকটা সুন্দর ব্লগ নিয়ে আমি প্রিয়াঙ্কা আজকে কিন্তু চলে এসেছি। আজকে শেয়ার করব তোমাদের সরস্বতী পুজোতে কি কি মজা করলাম সেগুলোই।
না।
তো প্রথমেই কিন্তু দেখাচ্ছি, দেখো সারি সারি ঠাকুর, যেটা আমি ফার্স্ট টাইম আমি আর ছেলে কিনতে গিয়েছিলাম। প্রতিবার তো ওর বাবাই নিয়ে আসে। তো এবারে আমরা ডিসাইড করেছিলাম আমরা নিজেরা গিয়ে পছন্দ করব, কিন্তু সেটা ভাবলাম যে ভুলই হয়েছে মনে হয়, কারণ এত ঠাকুর দেখে তার মধ্যে থেকে কোনটা নেব কিছুতেই ডিসাইড করতে পারছিলাম না। তো যাই হোক, ফাইনালি আমাদের ঠাকুর পছন্দ হয়েছে, আমরা সেটাকে বাড়িতে নিয়ে চলে আসলাম। আর তার সাথে কিন্তু ছেলের ইচ্ছা ছিল বাবা আর ছেলে একই রকম পাঞ্জাবি পরবে, তাই ও কিন্তু ওর পকেট মানি থেকেই এই পাঞ্জাবিগুলো কিনেছে, দুজনের জন্য সেম। আমাকেও বলেছিল হলুদ শাড়ি নিতে, কিন্তু আমি আর নিইনি। তো বেরোনোর কোনো প্ল্যান প্রথমে ছিল না, তো সেই জন্যে ওদের দুজনের ম্যাচিং হয়েছে। আর আমি কিন্তু এখানে রান্নার জোগাড়গুলো করছি। সরস্বতী পুজোর দিন বাঁধাকপির তরকারি হবে, খিচুড়ি হবে, আর মা তো লেগে পড়েছে। মা সকালবেলাতেই একদম ভাজাভুজিগুলো সেরে নিচ্ছে, আর আমি সমস্ত কাটাকুটিগুলো রেডি করে দিয়েছি। আমাদের কিন্তু রবিবারের দিন পুজো ছিল, রবিবারের দিন বারোটায় টাইম ছিল, সাড়ে বারোটায় বলেছিল প্রথমে। তো এক এক করে আমি সুন্দর করে খইয়ের মালা করে এদিকে সমস্ত সুন্দর করে সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর মাকে বললাম একটু ভিডিও করে দাও। তো চারিদিক অগোছালো হয়ে রয়েছে। তো চলো এবার আমাদের ঠাকুরটা দেখাই, আমরা কোন ঠাকুর পছন্দ করেছি। তো এই পুজোটা কিন্তু আমাদের ঘরের মধ্যেই হতো এত বছর, মানে ছেলে হওয়ার পর থেকে, ছেলের হাতে খড়ি থেকে আমাদের বাড়িতে নতুন করে আবার সরস্বতী পুজো শ্বশুরবাড়িতে চালু হয়। কারণ যখন কর্তামশাই পড়াশোনা করতো তখন ও পুজোটা করতো, তো তারপরে আবার ছেলে হওয়ার পর থেকে এটা চালু হয়। তো সেটা ঘরের মধ্যেই করতাম, কিন্তু এবারে ওর ইচ্ছা ছিল যে একটু বাইরে প্যান্ডেল করে করব। তো তার জন্যে ওর ইচ্ছা অনুযায়ী এখানে কিন্তু আমরা বাইরে খুব ছোট্ট করে সুন্দর করে একটা প্যান্ডেল করে আমরা পুজো করছি সবাই মিলে। আর এত আনন্দ হবে আমি সেটা ভাবতেও পারিনি। আর আশেপাশে সবাই এসেছিল, সবাই বাচ্চারা খুব মজা করে পুজোটা এনজয় করেছে, সেটা তো আরও বেশি ভালো লেগেছে। ঘরের মধ্যে থাকলে হয়তো কিছু লিমিটেড লোক আসে, কিন্তু যেহেতু বাইরে পুজোটা হয়েছে সেজন্য প্রচুর লোকে এসেছে। তো এই দেখো আমি এক এক করে তাড়াহুড়ো করে সব উপর থেকে নিচে নামিয়ে পুজোটা গুছিয়ে দিলাম। আর এই যে দূর দূর থেকে সবাই চলে আসছে বই হাতে নিয়ে, এগুলো দেখতেও ভালো লাগে।
শ্রী শ্রী সরস্বতী দেব্যায় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে।
আর মায়ের আরতি হয়ে গেল। এবার অঞ্জলিটা শোনো তোমরা। পুজো শেষ হয়ে গেছে আমাদের দেড়টা দুটোর মধ্যেই। তো তারপরে কিন্তু এবার ছেলের বায়না স্কুলে যেতে হবে, তার জন্যে রেডি হয়ে কিছুটা রান্না কমপ্লিট করলাম, বাঁধাকপি তরকারিটা কমপ্লিট করে রেখে চলে গেলাম কিন্তু আমরা রেডি সেডি হয়ে একদম বাইরে ছেলের স্কুলে। আর এই যে প্যান্ডেলটা তোমাদেরকে আর একবার দেখিয়ে নিই, সুন্দর করে ছোট্ট করে কিউট একটা প্যান্ডেল, আর তার মধ্যে সাদা ঠাকুর বসে রয়েছে, উফ অসাধারণ সুন্দর হয়েছে। মানে তোমরা বলবে, তোমরা কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লেগেছে। এই যে ওর এক জেঠু এসে করে দিয়েছে খুব ছোট্ট করে সুন্দর করে এই প্যান্ডেলটা। তো ভীষণ সুন্দর হয়েছে, সবার তো আশেপাশের ভীষণ পছন্দ হয়েছে। এবার তোমাদের জানানোর পালা, এই যে মা আর আমি মিলে কিন্তু বাঁধাকপির তরকারিটা কিন্তু রান্না করছি। মানে কি মা আগেও হেল্প করেছে, এবার আমি কিছুটা বসালাম, তারপরে আবার মার ভরসায় চাপিয়ে রেখে আমি আর ছেলে চলে গেলাম স্কুলে যাবো আর কি, তার জন্য একটু রেডি সেডি হয়ে নিতে হবে। তো এই দেখো ডিটেলসের রেসিপি আর দেখাচ্ছি না। তো এখানে সমস্ত রকম মশলাগুলো দিয়ে তার মধ্যে মটরশুঁটি দিয়ে, আর কর্তামশাইয়ের ডিমান্ড ছিল বাদাম দিতে হবে প্রচুর, তো সব দিয়ে রেডি হয়ে গেছে। আর এই যে মায়ের হাতে ছেলে আর আমি একগাল করে ভাত খেয়ে নিলাম। আমি তো মনে হয় যুগ পরে মায়ের হাতে খেলাম, কখনো সুযোগই হয়ে ওঠে না।
এই যে আমি আর ছেলে এখন যাচ্ছি ছেলের স্কুলে, মানে কোর্স সব কমপ্লিট করতে হবে, একটা দুটো মিস গেলে হয় নাকি, তাই বাড়িতেও সব করতে হবে, আবার স্কুলেও যেতে হবে।
তো এই যে সাজগোজ করে বেরিয়ে গিয়েছি।
অ্যাকচুয়ালি স্কুলে মজা অবশ্যই, আমার ইচ্ছাই করছিল না আর এখন বেরোতে, তবুও ভাবলাম না সোনা বাবাটার মন খারাপ হবে তাই নিয়েই যাই।
কত অশান্তি করে এনেছি। তো স্কুলে চলে এসেছি, আর এখানে তো প্রচুর ভিড় হয়। আগে যখন আসতাম তখন প্রচুর ভিড় হতো, সবাই আর কি ঠাকুর দেখতে বেরোনোর মতনই সমস্ত জায়গায় একবার করে ঢু দেয়, সেই জন্যে এখানে ভীষণই ভিড় হয় আর প্রচুর ছাত্র সংখ্যাও। তো এই দেখো, আর এখানে কিন্তু এর সাথে সাথে বার্ষিক অনুষ্ঠানগুলো চলছিল স্কুলে, তার জন্যে এখানে এক্সিবিশান চলছিল, সায়েন্সের বিভিন্ন মডেল প্রজেক্ট ছিল, তারপর খিচুড়ি প্রসাদ খাওয়ানো হচ্ছিলো। তো ছেলে প্রায় দেড় দু ঘন্টা লাইন দিয়ে খিচুড়ি খেলো। আর তারপরে আমার বাড়ির পাশের ঠাকুরটা তোমাদেরকে দেখালাম। এবারে কিন্তু সন্ধেবেলায় বাড়ি এসেছি, সন্ধে বলতে তখন মনে হয় পাঁচটা সাড়ে পাঁচটা বাজে। এবারে কিন্তু খিচুড়ি রান্নার পালা, মানে সরস্বতী পুজোর দিন ব্যাক টু ব্যাক কাজ ছিল, মানে একটা সেকেন্ড কেউ আমরা বসিনি, একটার পর একটা ডিউটি চলছিল। তবে তার মধ্যে থেকেও একটা বিরলতম ঘটনা যেটা, সেটা হচ্ছে এবারে কর্তামশাই আর কি বলেছে খিচুড়ি রান্না করে দেবে। যে এক গ্লাস জল ভরে খায় না সে খিচুড়ি রান্না করবে, তো সেটার একটা সাক্ষী তো রাখতেই হবে। তো এই যে রাঁধুনির আবার খিদে পেয়ে গেছে, সেই জন্য তাকে একটু আবার ম্যাগি করে এনে দেওয়া হচ্ছে। আসলে এই বেশ কয়েকদিন ধরে আমাদের ভীষণ অনিয়মই হচ্ছে, ঠিক মতন যা হয় পুজো টুজো হলে সব কিছু আর কি পরপর, মানে আমার বাপের বাড়ি পুজো ছিল, তারপর সেখান থেকে এসে সরস্বতী পুজো, আবার বাড়ির পাশেও পুজো হচ্ছে, সেখানেও একটা ছেলের যাচ্ছে আসছে, মানে এই নিয়েই হৈ হৈ হচ্ছে। তো আমাদের খিচুড়ি রেডি হয়ে গেছে, খিচুড়ি বাঁধাকপি। আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করব, কারণ এরপরেও কিন্তু আরও অনেক মজা বাকি আছে, অনেক আনন্দ, অনেক কিছু অনুষ্ঠান আছে, সেগুলো শেয়ার করব তোমাদের সাথে। তার জন্য ভিডিওটা বড় হয়ে যাবে বলে আমি আজকের মতন এই পর্যন্তই শেষ করব। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, পুরো ভ্লগটা, ঠাকুরটা স্পেশালি। তো তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। আমার ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।